বাসায় কোরআন খতম করিয়েছিলাম গতকালকে, তো ওটাই দেখাচ্ছি আপনাদের সাথে। বিশাল বড় একটা হাঁড়িতে আমি চা বসিয়ে দিয়েছিলাম। ওনারা আসছে ফজরের পরই, রাতে আমাদের ঘুমানো হয়নি। আর এদিকে আমরা বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিলাম। সাফওয়ানের পাপা আমাকে বেশ হেল্প করেছে। ওইখানে আমি রাতের বেলা লাইভ হয়েছিলাম আমরা আমাদের পেজ থেকে, তো আপনারা দেখেছেন chicken টা রাতেই করে ফেলেছি। আর এদিকে আমার ভাই ভাইয়ের বউ আসছে, ওটা আমার ভাগনা হয়। তো রান্নাবান্না শেষ করলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু একদম পরিপূর্ণভাবে হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো সাফওয়ানের পাপা এখানে খাবার সার্ভ করে নিচ্ছে, হচ্ছে হুজুরদের জন্য, ওনাদেরকে খাওয়া দিতে হবে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি অলওয়েজ। তো যাক, আল্লাহ যেন আমাদের কোরআন খতমটা কবুল করে। এরপর সব কিছু শেষ করে খাবার টাবার এদিক সেদিক বিলায়, তারপর আমরা লাঞ্চ করব একসাথে। আমার ভাইয়ের বউ খাবার বেড়ে দিচ্ছিল। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা সময় আমরা একসাথে ছিলাম, family time, খাওয়া দাওয়া, কথাবার্তা বলা, আড্ডা দেয়া, ভাই বোন একসাথে বসে কথা বলাও একটা অন্যরকম আনন্দ। ফ্যামিলির সাথে যখন আপনি থাকবেন, আপনি দেখবেন আপনার সময়টা যে হুট করে কোথায় চলে যায় আপনি টেরও পাবেন না। তো এখানে আমরা হাসাহাসি করছিলাম কি একটা টপিক নিয়ে আমার ভাই কথা বলছিল। আর সাফওয়ান তোর কাজিনের কোলে বসে এসে মহা হ্যাপি, সে ললিপপ খাচ্ছিল। যাক, এদিকে আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেল, তখন বিকেল হয়ে যাচ্ছে। তো আমার ভাই ভাই বউ আবার চলে যাবে, ওরা থাকবে না, ওরা আসে না আসলে। মানুষ আসে, আত্মীয় স্বজন বেড়ায়, কিন্তু ওরা কেন যেন বেড়াতে চায় না। আমার ভাই অনেক বেশি ব্যস্ত থাকে, এর জন্য আসলে ওরা আসতে পারে না। আম্মু মাঝে মধ্যে আসে আবার চলে যায়, থাকা হয় না। তো সাফওয়ান এখানে ফোন নিয়ে ব্যস্ত, সে মামার সাথে খেলবে না ব্যাট বল।